সবাই কে কী করছে দেখো। আমার ছেলে এখন গা চুলকাতে পরিষ্কার করতে ব্যস্ত আছে। দেখো সচ্ছিরি দেখো, আর ওই দেখো পক্কা সোনা, আর এই এদিকে এই ঘরে সবাই আছে। ওই যে লাকি, বদমাইশের মানে গাছ এক নম্বরে। আর ওই দেখো ডলু, ওই যে লিলি। কি হয়েছে পক্কা? কি কি বাবা কি হয়েছে? অবা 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 সোনা বাবা আমার, কি হয়েছে? কি আদর করতে হবে আমার বাবা জি, আমি সোনুটা রে। দেখো আমি কোন দিকে যাব, কোনটা দেখাবো? গাটা ধুলো ধুলো হয়ে গেছে, গাটা ধুলো ধুলো হয়ে গেছে। তো করবো না, কি বলছিস আমি বুঝতে পারছি না। কি না কি এত উইস্কাস, একটু উইস্কাস। আচ্ছা একটু উইস্কাস দিচ্ছি, এই যে উইস্কাসের জন্যই প্রত্যেকটা চলে এসছে। ও অ্যালাউন্সার, সবাই আসবে আস্তে আস্তে করে। এই যে এক হাতে ভিডিও করে এক হাতে দেওয়াটা খুব বড় ট্রিপিক্যাল, সরি। দাঁড়া অল্প অল্প করে দিয়ে দিই একটু ভিডিওটা দেখে। এই যে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এই যে আমার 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 বেটা, আমার বেটা ভাত খায়নি দেখেছো? ওকে আমার মা কালকে ভিডিও করে মানে ভিডিও কল করেছে, বলছে যে একটু কুকুরটাকে একটু খাওয়া। ওকে কিন্তু ভাত দেওয়া হয়েছে, আবার খাসির মাংস দিয়ে, আমি হাড্ডি দিয়ে চর্বি দিয়ে। দেখো খাওয়ার ছিঁড়ি দেখো। ওকে সবাই বলবে কি বলো তো, আমরা হয়তো খাবার দিই না, ওর যে ছিঁড়ি ছদ্ম। খাবে হলো বিস্কুট, একটুখানি রুটিটা ভালো খায়, রুটিটা মোটামুটি একটা বা দুটো বা দেড়টা এরকম খায়। বিস্কুটের ওপর ডিপেন্ড করে দেখাবে এটা খাবে। আর চারটা ফুটটা, যেমন আমরা মুড়ি চপ দিয়ে চপ খাই, ওই মুড়ি দিতে হবে। মানে এমনি শুধু শুকনো মুড়ি না, একটু চানাচুর ফানাচুর দিয়ে মেখে দেবো, সেই মুড়ি খাবে। এরকম ডিম দিলে ডিম দিয়ে যে যে ডিম কষা করি বা ডিমের ঝোল করি, ডিম নিয়ে ঝোল দিয়ে খাবে না, ডিম কষা থাকবে, ডিম কষা দিয়ে ভাত খাবে। এরকম এরকম করলে তো ওর গায়ের লোম এমনিতে উঠে যাচ্ছে, সারা বাড়িতে ঘরে পুরো লোমে লোম হয়ে গেছে শুধু র্যাঞ্চোর জন্য। এই দেখো এই কটা ছেড়ে দেওয়ার মানে কি, এবার ভাত খাবে। এতক্ষণ ধরে বলছিলাম, এখন ওর ই পড়েছে, আর সেরকমই খাবে। ওই যে একটা মুখে করে আনবে, মুখে করে এনে ঘাসের ওপর রাখবে। আর ওই দেখো একটার কাজ দেখেছো, এটা কোনো কাজ?
এত বদমাশ, একটু ভাত খায় না কেউ না, এ খায় না, এ খায় না, এইটা খায় না, ডুলু খায় না, শুধু লিলু একটুখানি ভাত খায়, কেন ও কাঁচা মাছও খায় না, কিচ্ছু খায় না। দেখো চেহারা দেখো, সবাই বলবে যে ওকে কিছু খাবার দেওয়া হয় না, কিন্তু দেখো ভাতটা মাখা থাকে। এই ওষুধটা খাওয়াচ্ছি, এই দেখো এই ওষুধটা খাওয়াচ্ছি, মানে কিছু বলার নেই। আর কেউ আসলে এমন জোরে চিৎকার করে ঘুম পুরো ভাঙিয়ে দেয়। এই এখন একটু ঠুকছে, ওর মন ইচ্ছা, যখন ইচ্ছা তখন খাবে, যখন ইচ্ছা না তখন খাবে না। দেখো কে এসছে, কে এসছে,
কে খুললো দরজাটা? র্যাঞ্চো খুললো, র্যাঞ্চো দরজা খুললো।
কে এসছে,
ও চলো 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 চলো, খাবার এনেছি, চলো। তোমার খাবার এনেছি,
কি এনেছে? এ বাবা, ওয়ে বাবা লে।
বিস্কুট এনেছি, বিস্কুট।
আচ্ছা হয়েছে হয়েছে, আর না, হয়েছে হয়েছে, আর না আর না, লেগে যাবে।
এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার দাঁড়া,
ওই দিয়ে কি এনেছে, ওরে বাবা রে, অতিরিক্ত হয়ে যাচ্ছে এবার।
ওই ওই তো লোকটা ধুনোটা ভরে দেয়নি, কেমন কেমন কাজকর্ম।
এ কি এ কি এ কি এ কি,
ওই তো ধুনোটা ভরে দেয়নি, সব দিকে দেওয়া না ব্যাটারে, ওটা দিছে নিচে না।
এই কটা বেশি হয়েছে সবার। কিসের একটা গন্ধ পাচ্ছি আজকে।
দাঁড়া রে বাবা, দাঁড়া দাঁড়া, ধুনোটা
কালি আর কেলো এরকম ভাবে উঠে গেছে জানো গায়ে,
বলেছি ওখানে লাঠি রাখা, লাঠি নিয়ে যাবি, বললাম না খুঁজে লাঠি রাখা বলেছিলাম না।
আমি তো খেয়াল করিনি। হ্যাঁ ভাতটা একটুখানি ঠুকেছে, একটুখানি একটু ভাত, হ্যাঁ ওই যে এখন
হ্যাঁ হ্যাঁ, ওই ঢং করলে কি আর খাওয়া পেট মোটা হবে? মোটা হবে না। কি বাবা, ধুনো ধূপকাঠি নিয়ে আসলাম, সন্ধ্যেবেলা ওরা ধুনো জ্বালাবে না, সেই জন্য।
ঘাস দিয়েছি। ঘাস কোথায় পাবো বলো? ওই ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে কটা ঘাস দিলাম,
কত কত আলাদা ঢং।
কি করবো বলো? ঘাস এখন আমার খুঁজতে বেরোবে, বেরোতে হবে আমাদেরকে। বলে দিয়েছি বাবা ঘাস নিয়ে আসবে পরে। উফ, কোথা থেকে এসছো? গায়ে খেয়ে গন্ধ, সবাই শুকছে।
পচা গন্ধ বেরিয়ে, পচা গন্ধ শেষ হয় না।